Tung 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 sahur.
টুং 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 সাহুর। ও হেই বন্ধু, তোমাকে স্ক্যান করতে হবে, নিয়ম মানতে হবে। তুমি যেতে পারো।
Tung tung.
টুং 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 সাহুর।
Tung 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 sahur.
ও ইয়েই, এরপরে আমি চলো যাই। ও, আমি স্ক্যানের জন্য তৈরি।
Trallallero trallallà.
হ্যাঁ, তুমি আমাদের মতোই একজন। ভেতরে যাও। হ্যাঁ, পরে দেখা হবে। ও, আমিও যেতে চাই। না, দাঁড়াও, আমি জানি কিভাবে তোমাকে সাহায্য করতে হবে। আমি কি তোমাকে দত্তক নিতে পারি? ওয়াও, আমি খুব খুশি। বোর্ড দেখো আর একটা ক্যারেক্টার বেছে নাও। ও নিশ্চয়ই, কতগুলো অপশন, তোমার যেটা ইচ্ছে হতে পারো। আমি ভেবে দেখছি। আমি এটা বেছে নিচ্ছি।
Bombardiro crocodilo.
দারুণ। হেই ক্রোকোডিলো, আমি তোমাকে ডাকছি, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
Bombardiro crocodilo.
ও, ও এসে গেছে, দেখো। ও দারুণ, এই হলো প্ল্যান। ওয়াও, চলো মেকআপ দিয়ে শুরু করা যাক। আর আমরা এটা ব্যবহার করব। দাঁড়াও, একটা ললিপপ, তুমি এটা কিভাবে মেকআপ হিসাবে ব্যবহার করবে? এটা শুধু একটা ক্যান্ডি নয়, এটা একটা মেকআপ ব্যাগ। দেখো কি দারুণ, অসাধারণ। এখন আমার সাথে এসো। অবশ্যই আসবো। এবার চশমাটা খুলে ফেলো আর কাজ শুরু করে দাও। Sharky dance do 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 do, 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 sharky dance, sharky dance do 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 do, sharky dance do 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 do, sharky dance. Wow, এটা অসাধারণ দেখাচ্ছে। ধন্যবাদ। চলো বাকি কাজগুলো করি। আমরা কি টুপির কোনো ব্যবস্থা করতে পারি? ও, বুদ্ধিটা ভালোই। আপাতত এটা নিয়ে খেলো, একটা স্কুইশি। এখন আমি একটা টুপি নিয়ে আসবো, বোর হয়েও না। হাহা, এটা খুব মজার। মনে হচ্ছে আমি সঠিক জায়গায় এসেছি। নিশ্চয়ই এখানে টুপিটা আছে। চলো দেখা যাক।
Spioniro golubiro.
আরে, আমি এখানে লুকিয়ে আছি তো নাকি? চলো এখানে দেখা যাক। হেই বন্ধু, একটু শুনবে? কি হয়েছে? তোমার টুপিটা খুব সুন্দর, আমি কি এটা ধার নিতে পারি? ঠিক আছে, কিন্তু যদি তুমি বলটাকে মারতে পারো তবেই দেব। ঠিক আছে, তাহলে তৈরি হও, শক্ত করে ধরো। একদম তৈরি। এটা ধরো। ট্রুম ট্রিক। আহ, কি জোরে ছুঁড়েছ। ও টুং টুং Sahur, কখনো মিস হয় না।
Tung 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 sahur.
হো, তুমি তো লেজেন্ড। টুপিটা নাও। পারফেক্ট, আমার মেয়ের এটা খুব পছন্দ হবে। কোনো সমস্যা নেই, তোমাদের দুজনকে গুড লাক। টুং টুং, ধন্যবাদ, তুমি না থাকলে এটা করতে পারতাম না।
Sahur.
হ্যাঁ, আমি জানি। তুমি কি বোম্বারডিলোর মতো দেখতে টুপি বানাতে সাহায্য করবে?
Tung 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 sahur.
টুং টুং, এটা মাটিতে রাখো আর আমি বাকিটা করছি। টুং টুং সাহুর। হ্যাঁ, আহ, ঠিক এটা নয়। টুং টুং। ও বুঝলাম, আমি টুং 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 এর বদলে টুং টুং ব্যবহার করব।
এখন আমায় যেতে হবে। সাবধানে উড়ে যাও। টুং টুং। ক্যাপটা দারুণ হয়েছে, আমার পছন্দ হয়েছে। আমি এসে গেছি। ওয়াও, খুব সুন্দর। আচ্ছা, আমায় কি ভালো লাগছে? কিছু একটা নেই মনে হচ্ছে, কিন্তু কি? ও ঠিক, তুমি ট্রুম ট্রিক বলার আগে তোমার বিনুনি বাধা হয়ে যাবে। ওয়াও, এটা দারুণ। ধন্যবাদ। কোনো ব্যাপার না সোনা। তোমায় এখন বোম্বার্ডিলো ক্রোকোডিলোর মতোই দেখতে লাগছে। তোমার পোশাকটা বদলে দিতে হবে। চলো এটা করা যাক। বোর্ডের দিকে তাকাও। কি? ও, আমি বুঝতে পেরেছি, আমাদের ডটগুলোকে জুড়ে দিতে হবে। হয়ে গেছে। ও, কিছু একটা হচ্ছে। কি দারুণ! পেয়ে গেছি। এই নাও তোমার পুরস্কার। ও, কি সুন্দর পোশাক। ধন্যবাদ। আমরা দারুণ কাজ করেছি। এবার পরের স্টেপটা, ফ্লাইং লেসন। ও, এখনই। ভাগ্যিস আমি ডানাগুলো এনেছি, এগুলো দিয়ে হবে না। তুমি বোম্বার্ডিলো ক্রোকোডিলো, কোনো পড়ি না। ও কি ফিরে আসছে নাকি না? উফ, আমি ল্যান্ড করেছি। আর এটা কি ডাক্তার সোয়ার? হাসো।
গোলুবীরও নজর রাখা বন্ধ করো।
আরে তুমি তো আমার ক্যামেরাটা ভেঙেই দিচ্ছিলে। আচ্ছা ঠিক আছে, আমি ছবি তুলে দিয়েছি। মিস করেছো ট্রালালেরো। তুমি আমাকে সাহায্য করবে? ও হ্যাঁ, কিন্তু কিভাবে? দাঁড়াও, বুঝেছি। এখানে দেখি তো। দারুণ, একমাত্র রিমোট দিয়ে টিভিকে থামানো যাবে। চলো ওর দিকে রিমোট ধরি। আর ট্রুম ট্রিক।
ও, ধন্যবাদ।
ওয়াও, তুমি দারুণ কাজ করেছো। সাহায্যের জন্য ধন্যবাদ। চলো ওর সাথে তোমার একটা ছবি তুলি। দারুণ, চলো ছবি তুলি। হাসো। আচ্ছা ঠিক আছে, নড়বে না, দুজনে হাসো। ওয়াও, আহ, সাবধানে। ট্রুম ট্রিক বলো। ও সোয়ার, তোমার হাতটা সুন্দর।
প্রশংসা করার জন্য ধন্যবাদ।
এই, তোমার কাছে কি ডানা আছে?
ট্রুম ট্রিক।
কি দারুণ, এটাই আমার দরকার ছিল। ধন্যবাদ। আমি এসে গেছি সোনা, আর আমি একটা সারপ্রাইজ এনেছি। ও ইয়ে, আমি তোমাকে মিস করছিলাম। এই নাও, আশা করি ফিট হবে। এবার ওড়ার চেষ্টা করো। আমি অপেক্ষা করতে পারছি না। ও, এটা দারুণ, তাই না? এটা কাজ করছে না। ডানাগুলো আমাকে দাও। কি, এখনই দিতে হবে? আমি নিজেই পরীক্ষা করে দেখব। ও, এগুলো বন্ধ ছিল। ও, এখন ল্যান্ড করছি। ট্রুম ট্রিক, এটা অসাধারণ। আমিও এটা করতে চাই। ঠিক আছে, আরো একবার। টুং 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 সাহুর। ধরেছি।
ধন্যবাদ টুংটুং, তুমি সবসময় সময় মতো আসো। সাহুর সত্যি হিরো। ঠিক আছে সোনা, এবার তুমি উড়বে, কিন্তু সাবধানে। ঠিক আছে। আমি উড়ছি, খুব সুন্দর। <laughs> এই তো আমার মেয়ে, আমার দারুণ লাগছে। <laughs> তুমি দারুণ উড়ছো। হেই সাহুর, আমি কি এই জ্যাকেটটা ধার নিতে পারি? জ্যাকেট নেবে? প্রমাণ করো যে তুমি লাঠি ব্যবহার করতে পারো। এইটুকুই। ঠিক আছে, এই দেখো। এটা ঠিক না টুংটুং। উপস, টাটা। দাঁড়াও, অন্য কিছু ট্রাই করলে হবে? বুঝেছি, তোমার দ্বারা হবে না। তাহলে এটা ট্রাই করো। ও, এটা বেশ ভালো। এই দেখো কাইয়া, এটাই যথেষ্ট। তুমি দারুণ করেছো। জ্যাকেটটা নাও। ইয়েস, ধন্যবাদ টুংটুং আর নানচাক। Good luck. কি দারুণ। ও সোনা, তুমি এসে গেছো। হেই, আমি তোমার জন্য কিছু পেয়েছি। তোমার কি জ্যাকেটটা পছন্দ হয়েছে? এখন তুমি পুরোপুরি বোম্বার্ডিলো ক্রোকোডিলো হয়ে যাবে। ওহ দারুণ, চলো পরে দেখি। দারুণ। তবে এটা পাওয়ার আগে এই চ্যালেঞ্জটা পাশ করতে হবে। এটা বেশ কঠিন। প্রতিটা ক্যারেক্টারের নাম ঠিক করে বলো। তুমি কি পারবে? নিশ্চয়ই। চলো শুরু করি। প্রথমে সহজটা।
Cappuccina. Brr brr patapim.
আর আমি পিম পিম পাটা পিমকেও চিনি। আমি কি একটা হিন্ট পেতে পারি? অবশ্যই। ওপরেরটা হলো ক্যাপুচিনো অ্যাসাসিনো।
Cappuccino assassino! Scimpanzini bananini.
আমি কি এটা ঠিকভাবে করেছি? আসো দেখা যাক। ও হ্যাঁ, জ্যাকেটটা তোমার। ওয়াও, ধন্যবাদ। আমি তৈরি। অসাধারণ। কিন্তু তোমার জুতোগুলো এমন কেন? এটা চলবে না, আমাদের এটা বদলাতে হবে। আপাতত খেলো, আমাকে যেতে হবে। আমি এখন ট্রালালেরও অ্যাসাসিনো। ও, এখানে কি হচ্ছে? টুং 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 Sahur.
Tung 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 sahur.
দাঁড়াও, টুংটুং এখানেও আছে আর ওখানেও আছে। এসব কি হচ্ছে? টুংটুং সাহুর, এটা কাজ করছে না কেন? আমার ওকে সাহায্য করতে হবে। আরে বন্ধু, কি হয়েছে?
Tung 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 sahur.
আমি 1 ঘন্টা ধরে মেরে যাচ্ছি, এটা ভাঙছে না। টুংটুং সাহুর, ও তোমার একটা পিক্যাক্স দরকার। আমি তোমাকে দেখাচ্ছি। ট্রালালেরো ট্রালালা। হো, এটা দারুণ ছিল। ধন্যবাদ। এটা তোমার জন্য। অনেক ধন্যবাদ। তোমার কাছে কি একটা ব্লক আছে? তুমি যা চাইবে আমি দিতে রাজি।
ও ও, আমি সাহায্য করছি। ও, তোমার চোখগুলো। টুং টুং। উপস, দুঃখিত, ব্লকটা ভাঙতে হবে। ট্রুম ট্রিক, পারফেক্ট। আমি তো এটাই খুঁজছিলাম। আবার ধন্যবাদ। তুমি কি বোম্বার্ডিলোর পোশাক তৈরি করছো? ও হ্যাঁ, আমার মেয়ে আমাদের মতো হতে চায়, তাই নাকি? আমার মেয়েও তাই চায়। এই যে আমার মেয়ে, খুব সুন্দর। আমার মেয়েকেও দেখাচ্ছি, দেখো ও খুব সুন্দর, তাই না? হ্যাঁ, খুব সুন্দর। তোমার যদি কখনো সাহায্য লাগে আমাকে কল করো, আমি সাহায্য করব। Good luck. ও, মনে হচ্ছে আমি প্রেমে পড়েছি। সোনা, আমি এসে গেছি। তুমি কোথায়? টুংটুং, আমার এসব একদম সহ্য হচ্ছে না। ও ট্রালালেরো, আমি আরো একটা টুংটুং সাহুরকে দেখেছি। ও কি তোমার বন্ধু? দেখো, এই যে।
Tung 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 sahur.
না, আর আমি ব্যস্ত আছি। কি হলো, তুমি কি কিছু হারিয়ে ফেলেছো? হ্যাঁ, আমি আমার লাঠিটা খুঁজে পাচ্ছি না। এক সেকেন্ড দাঁড়াও, আমার কাছে কিছু আছে। এটা কি দারুণ, তাই না? টুংটুং সাহুর, এটা বিশাল।
Tung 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 sahur.
Wow, টুংটুং সাহুর, কিন্তু খুব নরম। তাহলে এটা কেমন হবে? খারাপ লাঠি একটা দেশলাইয়ের মতো। ওর কি চাই? ও, আমি জানি, এটা একদম পারফেক্ট। চলো এটা আমার ফ্যাংগুলো দিয়ে শেপ করি। ওম নম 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 নম। ফিউ, হয়ে গেছে। এটা একটা টুথপিক। তোমার এটা পছন্দ হয়েছে টুংটুং? ও, খুব সুন্দর, এটা পারফেক্ট। ধন্যবাদ, আমি খুব খুশি। আচ্ছা, ডিউটিতে যেতে হবে। We, tata. ও, আর আমার একটা স্কেটবোর্ড লাগবে। দাঁড়াও, আমার কাছে একটা পেনি বোর্ড আছে। দারুণ, চলো যাই। ও, কি দারুণ, ট্রুম ট্রিক। ও, আমারও একটা স্কেটবোর্ড চাই।
Oh.
অবশ্যই, এটা তোমার জন্য একদম পারফেক্ট। ও দারুণ,
Oh.
এটা ছোট কিন্তু দারুণ ট্রিক করতে পারে। ধন্যবাদ, তোমাকে স্বাগত সোনা। জুতো পরতে ভুলো না। ও, তুমি খুব ভালো, ধন্যবাদ। এগুলো অসাধারণ, মনে হচ্ছে আমি তৈরি। এখন ওরা চেষ্টা করো সোনা। ও, খুব সহজ, ট্রুম trick.
Bombardiro crocodilo.
Wow. উফ, কেউ ফোন করেছে। কে এটা? টুংটুং সাহুর। হেই, তুমি কি আমার মেয়ের জন্য এরকম জ্যাকেট খুঁজে দিতে পারবে প্লিজ? অবশ্যই, কোনো সমস্যা নেই, তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো যাই। ট্রুম ট্রিক।
আরে তুমি কি ঘুমাচ্ছ? হ্যাঁ, কাস্টমার এসেছে। আর 5 মিনিট। আমার হাতে সময় নেই, ওঠো। আচ্ছা ঠিক আছে। একটা হাঙর! আমার থেকে দূরে থাকো, ভয় পেও না। আমি ট্রালালেরও ট্রালালা। ও, তুমি আসল? আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি শ্যাডো। তোমার সাথে দেখা করে ভালো লাগলো। তো তুমি কি খুঁজছো? আমাদের মেয়ের এরকম কিছু আছে কি? হ্যাঁ, আমার কাছে এই দুটোই আছে। না, ঠিক এগুলো নয়। আর কোথায় খুঁজে পাবো? তোমার এগুলো দরকার। ঠিক বলেছ, আসল মেটাল। ট্রুম ট্রিক। খুব ভালো, আমি সবগুলো নেব। পছন্দটা বেশ ভালো, তোমার স্টাইল আছে। এই নাও। ধন্যবাদ। আমাকে কত টাকা দিতে হবে? একটা সেলফি দিলেই হবে। এখনই দিচ্ছি। হাসো। ট্রুম ট্রিক। তোমার সাথে ডিল করে ভালো লাগলো। ট্রুম ট্রিক। হ্যাঁ, আমি আউচ! সাবধানে। ও আমি ধরছি। তুমিও বাড়িতে আছো? আমি সাহায্য করছি। আমাদের মেয়ের জন্য আমি এগুলো পেয়েছি,
Tung Tung Sahur.
আর এটা তোমার জন্য। ইয়েই! এবার ভেস্ট বানাবো। বোম্বার্ডিলো ক্রোকোডিলোর একটা শক্ত জ্যাকেট দরকার। ও কি রান্না করছে? ও এতগুলো বাসন দিয়ে কি করবে? ও বুঝেছি, চলো ওকে সাহায্য করি। সরে যাও, আমি করছি। ট্রুম। ও ঘুমাচ্ছে। ঠিক, চলো সমুদ্রের আওয়াজ চালাও। এবার ঠিক আছে, চলো এগুলো ভাঙা যাক। টুং টুং trick.
Tung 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 Sahur.
খুব ভালো, এবার এগুলো পেয়ে গেছি। চলো একটা ভেস্ট বানাই। কেমন হয়েছে? সবাই কোথায়? ও, এটা কোনো স্বপ্ন ছিল না। কি একটা ভেস্ট! তোমাদের ধন্যবাদ। এটা পরে দেখো। টুং টুং, আমি তোমাকে সাহায্য করছি। ওয়াও, ধন্যবাদ। আমাকে কিছুটা ওর মতন দেখতে লাগছে। ও, এখনো না। ও, তাহলে কখন? ওর নতুন দাঁত লাগবে আর নতুন চোখ। ঠিক আছে, চলো এটা বানানো যাক। আমরা সাহায্য করছি। প্রথমে এটা কেটে ফেলো। এই ধারালো দাঁতগুলো দেখো। আমি একটা টুপি খুঁজবো। হেই, ডেলিভারি! ধন্যবাদ শ্যাডো। ওর থেকে দূরে থাকো।
Tung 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 Sahur.
শান্ত হও বন্ধু, একটা ডোনাট খাও। ও, ডোনাটস আমার প্রিয়। সবাইকে টাটা। ও কত স্পিডে যায়। চলো ভাইজারটা সাজাই। এই দাঁতগুলোকে দেখো, একসাথে করলে আরো তাড়াতাড়ি হবে।
খুব সুন্দর, দেখো। ও, চোখের মণি কোথায়? ও হ্যাঁ, টুং টুং, তুমি কি সাহায্য করবে? অবশ্যই। ট্রুম ট্রিক, তুমি না থাকলে যে কি হতো। এখন আমাদের কুমিরের চোখ পেয়ে গেছি। তোমার কি এটা পছন্দ হয়েছে? ও, আসলের মতো লাগছে। হ্যাঁ, কিন্তু এখনো একটা জিনিস বাকি আছে। আমি কি এটা পরে দেখতে পারি? নিশ্চয়ই। কি দারুণ! আমি বোম্বারডিলো ক্রোকোডিলো। আর আমরা ডানাগুলো বানাবো। বুদ্ধিটা দারুণ।
Tung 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 sahur.
ট্রুম ট্রিক, আমি আউটলাইন আঁকবো। আমি মেটেরিয়াল জোগাড় করছি।
No.
এটা না। আহা, পেইন্ট। আমি একদম তৈরি। চলো এটা কাটি। টুং টুং, খুব ভালো। এবার রং করতে হবে। দেখো। <laughs> কিন্তু দাঁড়াও, আমাদের টারবাইন দরকার। ট্রুম ট্রিক, আমরা করে ফেলেছি। চলো মেয়েকে দেখাই।
Okay.
আরে সোনা, ফিউ, তোমরা ডাকলে? ও ডানা, দেখো আমি উড়ে যাচ্ছি। <laughs> তুমি একাই পড়ি নাও, আমিও উড়তে পারি। <laughs> আমার মাথায় একটা বুদ্ধি আছে। ও কি করছে বুঝতে পারছি না। চলো খেলি। প্রথমে আমি যাচ্ছি। বোম্বারডিলো ক্রোকোডিলো চারিদিক দেখছে। টার্গেট পাওয়া গেছে। ট্রুম ট্রিক। হ্যাঁ, এটা খুব সহজ ছিল। উপস, কি হয়েছে? জুতোর ফিতেতে ওর পা জড়িয়ে গেছে। তুমি কি দেখতে পাচ্ছ? ও না, ওর আসল বোম্বারডিলোর মতো পা লাগবে। ঠিক বলেছ, এটা বানাই।
Oh.
কি বড় লাইন, মনে হচ্ছে অপেক্ষা করতে হবে।
Okay.
সরে যাও। এই যে বাচ্চা, কয়েনটা আমাকে দেবে? না, কিন্তু মনে হচ্ছে দিতেই হবে। তোমার বুদ্ধি আছে। এখন এখান থেকে যাও। অবশেষে আমি আমার শক্তি পেয়ে যাব। ও হ্যাঁ, একদম ঠিক। আমি সেই জিনিয়াস ভিলেন ডক্টর এগম্যান। ও না, আজই হতে হলো। আমি তোমাকে কারোর ক্ষতি করতে দেব না। ওকে ধরো ট্রালালা, যা পারো করে নাও। সরে যাও, আমি দেখছি। এবার তুমি বিপদে পড়বে। কি হাঙর?
আমরা ওকে তাড়িয়ে দিয়েছি। খুব ভালো পার্টনার, চলো মেশিনটা খুলে দিই। হয়ে গেছে। আমার কয়েনটা ভেঙে গেছে, এখন আমি আর শক্তি পাবো না। চিন্তা করো না, আমি সাহায্য করছি। হ্যাঁ, এই নাও তোমার কয়েন। কিন্তু তার আগে ট্রুম ট্রিক। ওয়াও, আমি এখন সুপারসনিক হয়ে গেছি। কি দারুণ! আমিও চেষ্টা করতে চাই। এক সেকেন্ড দাঁড়াও। উপস, আগে এটা শিখতে হবে। তুমি খুব ভালো। আমি কাকে বেছে নেব? খুব কঠিন। ভালো করে ভেবে বাছো। আমাকে এই ক্রক পটটা ডেলিভার করতে হবে। এটা এখানে রেখে দিচ্ছি। আমার যেটা দরকার সেটা পেয়ে গেছি। আমার সাথে যাবে? আমি কি যেতে পারি? ইয়েই! তাহলে আমার সাথে এসো। এটা ধরছি। হেই সবাই, হাই হাই। আমি জানি আমাদের মেয়ের নতুন পগুলো পছন্দ হবে। এই দেখো। ধন্যবাদ। ট্রুম ট্রিক। ওহ, খুব নরম। ধন্যবাদ, আমার খুব পছন্দ হয়েছে। আমার এখন শুধু লেজ লাগবে। তুমি ঠিক বলেছ। খেলবে? হ্যাঁ, চলো খেলি। টুংটুং, চলো। আরে, আমি তৈরি ছিলাম না। তোমার পালা। ঠিক আছে। হ্যাঁ, আমি প্রথমে মেরেছি। এটা কি শ্যাডো? ভয় পেও না, আমি তোমার ক্ষতি করব না। দেখো, আমি তোমাদের বন্ধু। তুমি কি স্ন্যাক্স খেতে চাও? ট্রুম ট্রিক, এনজয় করো। আর আমার একটা সিক্রেট পোর্টাল আছে। ও, আমিও এখন শ্যাডো হয়ে গেছি। কি দারুণ! ধন্যবাদ। আমি কি রিংটা নিতে পারি? এটা কি দিয়ে হয়? এটা ছুঁড়ে দেখো কি হয়। ঠিক আছে। ট্রুম ট্রিক। ও, এটা একটা পোর্টাল। দারুণ ছুঁড়েছো। বাড়ি যাওয়ার জন্য সবাই তৈরি? আমরা প্রথমে যাচ্ছি। ট্রুম ট্রিক। আমরাও কি যেতে পারি? অবশ্যই, চলো। ট্রুম ট্রিক।
আর একটা হাড়ও আছে। আর আমরা মার্শমেলো বানিয়েছি, মজা করে খাও। আর এই নাও শ্যাডো। সুস্বাদু। ওয়াও, আমি এটা কতদিন খাইনি। সুস্বাদু। ধন্যবাদ, ধন্যবাদ। দাঁড়াও, আমার একটা কল আসছে। ও বন্ধুরা, বিপদ এসেছে। এগম্যান স্কুলে ঢুকে পড়েছে। সাবধানে থেকো। আমাকে এখনই যেতে হবে। আমি এসে গেছি। ও কোথায়? এবার আমার প্ল্যানটা অবশ্যই কাজ করবে। ও ঠিক কি করছে? আমাকে আরো কাছ থেকে দেখতে হবে। হেই, কে এসেছে? আশা করছি এটা সুপারসনিক না। তুমি এখানে কি করছো? মনে হচ্ছে আমি বিপদে পড়েছি। কি করব? এটা তোমার জন্য। ও এগম্যান, এটা খুব সুন্দর। আমি এখন ভালো হয়ে গেছি। আমি তোমাকে আর শ্যাডোকে ভালোবাসি। তুমি খুব ভালো। ধন্যবাদ। সবকিছু প্ল্যান মতোই হচ্ছে। সবকিছু মিটমাট করার জন্য একটা উপহার নাও। আমি খুব খুশি হলাম। ধন্যবাদ। টাটা।
<laughs> ও এসব ভাবতেও পারবে না। ও কি দারুণ একটা খেলনা! এটা কি এগম্যান তোমাকে দিয়েছে? সত্যি খুব সুন্দর। এটা আমি সেলফে রাখবো। ও, মনে হচ্ছে এখানে আরো কিছু আছে। এটা একটা হেয়ার কার্লার। সোনা, এটা তোমার জন্য। ধন্যবাদ সুপারসনিক। আমি এটা এখনই ব্যবহার করব। চলো দেখি ভেতরে কি আছে। ওয়াও, কি দারুণ সেট! আর সময় নষ্ট করব না। ওয়াও, এটা কাজ করেছে। তুমি দারুণ করছো। ও, এটা কোন কাজে আসবে? ও, এটাই তো আমার দরকার ছিল। প্লিজ এটা আমাকে দাও, আমার চাই। ঠিক আছে, তুমি মিষ্টি করে চাইছোই যখন। দারুণ। ট্রুম ট্রিক, অরিগামি তৈরি হয়ে গেছে। তোমার এটা ভালো লেগেছে সুপারসনিক? তুমি এত কিছু পারো আমার জানা ছিল না। তুমি আমাকে লজ্জা দিচ্ছ। দাঁড়াও, আমি একটা জিনিস লাগাবো এইভাবে। ওয়াও, দেখাও তুমি কি বানালে। এই যে একটা ছোট্ট পোশাক। এটা দারুণ হয়েছে। আমাকে এটা দেখতে দাও। তুমি কি করছো? দারুণ। Troom trick. Wow, এখন আমার নিজের পোশাক আছে। ধন্যবাদ। বন্ধুরা, তোমাদের যদি আমার পোশাক পছন্দ হয় তাহলে লাইক করো। হেই শ্যাডো, আমার হেয়ারস্টাইল হয়ে গেছে। ও, দারুণ হয়েছে। আমাকে একবার দেখতে দাও, আমি আসছি। ও, আরো কিছু করতে হবে। ভাগ্যিস আমার কাছে একটা রিং আছে, একটু ধরে রাখো। Troom trick. Wow, কি দারুণ গ্যাজেট। আমাকে রিংটা দাও। Troom trick. Wow, এটা অসাধারণ লাগছে। এবার আমাদের অনেকটা একরকম লাগছে। দারুণ, তাই না? ঠিক বলেছ, তোমায় দেখতে দারুণ লাগছে। ধন্যবাদ। বন্ধুরা, তোমরা কি জানো রিং দিয়ে কার্ল করা যায়? শ্যাডো সনিকের জন্য লাইক করো। ট্রুম ট্রিক। ওয়াও, এত ফাস্ট! আমিও এটা করতে চাই। তাহলে চলো দৌড়ানোর প্র্যাকটিস করা যাক। ঠিক আছে, চলো চেষ্টা করা যাক। আমি তৈরি। তুমি এভাবে বেশি দূর যেতে পারবে না। কিছু একটা ভাবতে হবে। ও হ্যাঁ। Wow, good morning. Hello, আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি? জোরে দৌড়ানোর কিছু চাই। ও, তোমার এটা ভালো লাগবে। এটা স্পিড বাড়ানোর জন্যই। রোলার স্কেট নেবে? না, এটা না। ও, আমার এটা দরকার। আমি এই রিংগুলো নেব। ওগুলোর দাম কত? দুঃখিত, ওগুলো বিক্রি হবে না। এটা খুবই খারাপ হলো। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমি কি একটা ডিল করতে পারি? আমার কাছে একটা রিং আর একটা এনার্জি ড্রিঙ্কও আছে। ওয়াও, কি দারুণ! হ্যাঁ, আমি রাজি। দারুণ। চলো দেখি ভিতরে কি আছে। ওয়াও, আমি ভিআর গ্লাস পাওয়ার স্বপ্ন দেখতাম। রিংগুলো নাও, ওগুলো তোমার। খুব ভালো, ধন্যবাদ। তোমার সাথে ডিল করে ভালো লাগলো। টাটা।
আমি এর মধ্যেই হাঁপিয়ে গেছি। আমি এসে গেছি। এই নাও সোনা, তুমি কোথায় ছিলে? ওয়াও, এই রিংগুলো কি আমার জন্য? চলো এগুলো পরে নাও। এবার তুমি জোরে দৌড়াবে। আমার সত্যি এগুলো পছন্দ হয়েছে। হ্যাঁ, এবার এগুলো পরে দৌড়ানোর চেষ্টা করো। চলো সোনা, তুমি পারবে। ঠিক আছে। ট্রুম ট্রিক, তুমি খুব ভালো করলে। তোমরা কি এটা দেখলে? তুমি খুব ভালো করলে। তোমাকে নিয়ে গর্ব হচ্ছে। ও, এটা কি আমার জন্য? ধন্যবাদ। ও, এটা খুব মিষ্টি। আমার লাল খুব পছন্দ। ও, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুমি যদি তোমার চুলে বেলুন ঘষো তাহলে স্ট্যাটিক ইলেকট্রিসিটি তৈরি হবে। আমার হেয়ার স্টাইল তোমাকে দারুণ লাগছে। বুপস, আমার একটা ফোন আসছে। ওয়াও, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। শ্যাডো, সাবধানে থেকো। ধন্যবাদ, আমি চেষ্টা করব। এবার ঘুম থেকে ওঠো। এখানে কি হচ্ছে? এই বদমাশ হেজহগটা। ওঠো, আমি তোমার সাথে কথা বলছি সনিক। আর 5 মিনিট। অনেক হয়েছে, আর সহ্য হচ্ছে না। কিছু একটা করতে হবে। এটা কাজ করছে না। হ্যাঁ, কেমন লাগলো? এখনো ঘুমাচ্ছে? হ্যালো, তুমি আমাকে বাড়াবাড়ি করতে বাধ্য করছো। এবার তুমি ঠিক উঠবে। না, এরকম করো না। দাঁড়াও, শর্ট সার্কিট হয়ে যেতে পারে। তাহলে আমার কি করা উচিত? চিন্তা করো না, আমি এটা সামলে নিচ্ছি। হেই শিনসনিক, মনে হচ্ছে আমি বুঝতে পেরেছি ওর শক্তি কমে গেছে। কিছু একটা করা দরকার। ও, এই যে সমাধান। শিনসনিকের জন্য একটা এনার্জি ড্রিঙ্ক। তুমি কি নিশ্চিত যে এটা কাজ করবে? আশা করছি। শুধু একটা স্ট্র দরকার। হেই শিনসনিক, একটু খাও। শিনসনিক, তোমার কেমন লাগছে? ওয়াও, কি দারুণ দেখতে! আমি তো স্বর্গেই আছি। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? যে কোনো দরকারে আমাকে ফোন করতে পারো। সত্যি, আমি এটাকে গুছিয়ে রাখবো। আচ্ছা, টাটা। ধন্যবাদ। আমি কিভাবে তোমার ঋণ শোধ করতে পারি? আমার খিদে পেয়েছে, আমি কিছু খাবো। আমি তোমার জন্য সবকিছু আনছি। আশা করছি এটা যথেষ্ট। হ্যাঁ, অবশ্যই। অনেক ধন্যবাদ। তুমি আমার হিরো। আমিও তোমার কাছে কৃতজ্ঞ। আমি আসছি। দেখো আর শেখো। আহা, পেরেছি। হ্যালো বন্ধুরা, আমি খালি হাতে আসিনি। দেখো আমি কি এনেছি। অনেক খাবার। এটা দারুণ। ওগুলো আমার। চিন্তা করো না, সবাই পাবে। শিনসনিক, নিয়ে নাও। সুস্বাদু। আরে, এই স্ট্রবেরিটার আবার কি হলো? ওয়াও, এটা কি? দেখো একটা গ্লিটার। আমি একটু গালে লাগিয়ে নেব। ওয়াও, কি দারুণ মেকআপ। আহা, এখন আমাদের একদম একই রকম লাগছে। ও, আমার হাত নোংরা হয়ে গেল, আমাকে হাত ধুতে হবে। এভাবে তো থাকা যাবে না। বাথরুমটা কোন দিকে আমাকে দেখাবে? কোথাও যাওয়ার দরকার নেই, আমার কাছে আরো ভালো কিছু আছে। আমাকে তোমার হাতটা দাও, আমি এখনই পরিষ্কার করে দিচ্ছি। ওয়াও, সত্যিই দারুণ। আমার কাছেও কিছু আছে। ট্রুম ট্রিক। ফ্ল্যাশ লাইট দিয়ে কি হবে?
ওয়াও, এখন আমার কাছে গ্লাভসও আছে। কি দারুণ ব্যাপার। ও, একটা রিং। আমি এটা লঞ্চ করব। আউচ, সরি, আমি এটা করতে চাইনি। কোনো ব্যাপার না, খাবারের জন্য ধন্যবাদ। তুমি কি খেলতে চাও? চলো যাই। ও, খুব মিষ্টি। চলো আমরাও একটু খাই। অবশেষে। সুস্বাদু। আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে। তুমি কি ভাবছো? ভালো করে দেখো। চলো একটা ফিতে নেওয়া যাক। ও, মনে হচ্ছে আমি বুঝেছি। এবার আমরা পুরো বেল্টের ওপরে রিংগুলো সাজাবো। আর দেখো, হয়ে গেছে। সুপার স্পিড আর সুপার স্টাইল দুটোই থাকবে। ট্রায়াঙ্গেল থেকে আমরা কি করব? ভাবতে হবে। হয়তো একটা গোঁফ বা চশমা। <laughs> দাঁড়াও, কান। একদম এটাই তো দরকার। আমার কাছে এটার জন্য যথেষ্ট ফ্যাব্রিকও আছে। অসাধারণ, দেখো তোমার মতন দেখতে লাগছে। আহা, কিন্তু বাচ্চারা কোথায়? আচ্ছা, তাহলে আমি খুঁজে নিয়ে আসছি। তাড়াতাড়ি করো। অবশেষে ওরা আলাদা হয়ে গেছে। আমার কাজের পালা। আমার হাত! দারুণ। এবার সবাইকে খুলে দিতে হবে। বন্ধুরা, তোমরা ঠিক আছো তো? এই যে আমাদের হিরো। সাব্বাস। চলো একটা ছবি তোলা যাক। একটু দাঁড়াও, আমার একটা ফোন আসছে। তোমার কি সাহায্য লাগবে? বন্ধুরা, আমি এখনই ফিরে আসছি।